সকাল 9টা থেকে ইন্টারভিউ নিতে নিতে এখন বিকাল 3টে বেজে গেল, কিন্তু এখনো একটা যোগ্য ক্যান্ডিডেট পেলাম না।
A few moments later.
যাকে প্রশ্ন ধরি সে উল্টাপাল্টা অ্যান্সার দিয়ে চলে যায়। এখন আমার প্রেশারটা বোধহয় 120 থেকে 150 পর্যন্ত পৌঁছে গেল। এখন আমার কি যে হবে। এই মদন, পরের ক্যান্ডিডেটটাকে পাঠা।
2 hours later.
মামা, আমি কি ভিতরে আসতে পারি?
মামা তার মানে আমি তোর বাবার কোন জন্মের শালারে আমাকে তুই মামা বলে ডাকছিস যে?
সরি স্যার, আসলে এতক্ষণ বাইরে আমার মামার সাথে বসে আছিলাম তো, তাই ভুলে আপনাকে মামা ডেকে ফেলেছি। ভিতরে আসতে পারি স্যার?
আয়, ভিতরে আয়, আমি তো তোর জন্য এখানে বসে আছি।
স্যার, আমি কি I am sit down?
হয়েছে হয়েছে, আর তোকে ইংলিশ বলতে হবে না, তুই এখন বসে পড়।
Thank you sir.
নে, এবার আমি তোকে চটপট প্রশ্ন জিজ্ঞাসা করছি, তুই চটপট উত্তর দিয়ে দে।
কেন স্যার, আপনি আমার নাম জিজ্ঞেস করবেন না?
তোর নাম দিয়ে আমার দরকার কি? আমি তোর কাম চাই, কাম।
ঠিক আছে স্যার, তাহলে প্রশ্ন শুরু করেন।
ইংলিশ সম্পর্কে তোর কোনো জ্ঞান আছে?
আছে মানে, ইংলিশে তো আমি একদম বাঘ বাচ্চা।
কি বললি তুই বাঘ বাচ্চা? তাহলে তো তোর এখানে থাকার কথা না, তোর সুন্দরবনে থাকার কথা। যা যা, তোর এখানে কোনো কাম নাই, তুই সুন্দরবনে যা।
স্যার, আমি বলতে চাইছি আমি তার মানে ইংলিশে একদম জাহাজ।
আবার তুই জাহাজ? তুই জাহাজ হলে তো তোর এখানে কোনো থাকার কথা না, তোর সমুদ্রে থাকার কথা। যা যা, তুই সমুদ্রে যা।
<laughs> স্যার, আপনি না তার মানে ব্যাপারটা বুঝতে পারেননি স্যার। তার মানে আমি বলতে চাইছি আমার ইংলিশে না প্রচুর প্রচুর মানে প্রচুর জ্ঞান, মানে একদম প্রচুর জ্ঞান।
আচ্ছা, তোর ইংলিশে প্রচুর জ্ঞান না? তার মানে তোর ইংলিশে প্রচুর জ্ঞান। তুই বলতো গ্রামার কাকে বলে?
<laughs> হো স্যার, এত সহজ করছেন। গ্রামার বলে যারা গ্রামে বাস করে তাদের গ্রামার বলে। স্যার, গ্রামার দুই প্রকার, মানে যেসব মানুষ বাংলাদেশে বাস করে তাদের বাংলা গ্রামার বলে, আর যেসব মানুষ ইংল্যান্ডের গ্রামে বাস করে তাদের ইংলিশ গ্রামার বলে।
কি বললি তুই? যেসব মানুষ গ্রামে বাস করে তাদের গ্রামার বলে, আরো যারা লন্ডনের গ্রামে বাস করে তাদের ইংলিশ গ্রামার বলে, আর যারা বাংলাদেশের গ্রামে বাস করে তাদের বাংলা গ্রামার বলে। কি হলো তোর? বাইর হ এখান থেকে, তুই বাইর হ, এক সেকেন্ডে তুই এখান থেকে বাইর হ।
ও স্যার, আপনি এত রাগে যাচ্ছেন কেন? স্যার, একটা প্রশ্ন করে কি মানুষে বুঝতে পারে কার কতটুকু জ্ঞান আছে? স্যার, আরো ধরুন দুই একটা আরো প্রশ্ন ধরুন, তাহলে হে বুঝতে পারবেন আমার কতটুকু জ্ঞান আছে।
শোন, আগেকার মানুষে বলছে যে মূলা বাড়ে তার দু পাতায় চিহ্ন দেখা যায়। তোর কতটুক যে জ্ঞান আছে সেটা আর আমাকে বলতে হবে না, তুই বাহির হ, এখনই তাড়াতাড়ি বাহির হ।
প্লিজ স্যার, আর দুই একটা প্রশ্ন ধরুন আমাকে, চাকরিটার আমার খুবই দরকার স্যার, নহলে তো আমার বিপদ হয়ে যাবে স্যার। প্লিজ স্যার, আর দুই একটা প্রশ্ন ধরুন।
মানে তোর কিসের বিপদ? হ্যাঁ, তুই বল তো, আমাকে খুলে বল, তোর কিসের বিপদ?
স্যার মানে বিপদ মানে সেই বড় বিপদ স্যার, এই চাকরিটা না পাইলে আমার জীবনে আর বিয়ে হবে না স্যার, তাই দয়া করে আমাকে এই চাকরিটা দিন না স্যার, প্লিজ স্যার দিন, এই চাকরিটা আমাকে দয়া করে দিন।
বিয়ে করার জন্য আবার চাকরির দরকার হয় নাকি?
হ্যাঁ স্যার, বর্তমান যুগে বিয়ে করার জন্য তো চাকরির দরকার স্যার। চাকরি হলে বয়স 60 পার হলে তাও চলবে স্যার, তাই দয়া করে আমাকে চাকরিটা দিয়ে দিন স্যার। আমারও তো আর বয়স কম হয় নাই, বর্তমানে 40 বছর রানিং চলে আছে স্যার, তাই বলছি দয়া করে চাকরিটা দিন।
কে বলল তোকে বিয়ে করার জন্য চাকরির দরকার হয়?
স্যার তাইলে বিয়ে করার জন্য কিসের দরকার হয়?
বিয়ে করার জন্য ছেলেদের ক্ষেত্রে একটা মেয়ের দরকার হয়, আর মেয়েদের ক্ষেত্রে একটা ছেলের দরকার হয়, তাইলে বিয়ে হয়ে যায়।
তাইলে স্যার চাকরি না করলে বিয়ের পরে খাবে কি তারা?
বিয়ের পরে খাবে কি মানে, ছেলে যা খাবে মেয়েও তাই খাবে, আর মেয়ে যা খাবে ছেলেও তাই খাবে, মানে দুইজনে বস্তু ভাগাভাগি করে খাবে। সেটার বলার কথা নাকি তোকে?
ও স্যার, ও স্যার, অমন করেন না প্লিজ স্যার। স্যার ধরুন না আর দুই একটা প্রশ্ন স্যার, চাকরিটার আমার খুবই দরকার স্যার, আপনার পায়ে ধরছি স্যার, ধরুন আর দুই একটা প্রশ্ন।
এই এই খবরদার, আমার পায়ে ধরবি না। আমি আজ আসার পথে রাস্তায় কুকুরের গু পায়েতে ভরাইয়া নিয়ে এসেছি। তো আজকে আমার তুই পাও ধরলে তোর এক্ষুনি স্নান করতে হবে। তো আমার পায়ে ধরবি না, খবরদার, তোকে বলে দিচ্ছি।
ও স্যার, ও স্যার, অমন করেন না প্লিজ স্যার। স্যার ধরুন না আর দুই একটা প্রশ্ন আমাকে ধরুন।
ঠিক আছে ঠিক আছে, তুই যখন এত বারে বারে বলছিস তাই তোকে আর একটা প্রশ্ন ধরছি। তুই বলতো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোন সময় হয়েছিল?
স্যার প্রথম বিশ্বযুদ্ধের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল।
কথাটা তো তুই ঠিকই বলেছিস, কিন্তু বল কোন সালে হয়েছিল? কোন সাল, সালটা বল, কত সালে হয়েছিল?
A few moments later.
Sir আমি অনেক শান্তিপ্রিয় মানুষ স্যার, তাই বলছি স্যার ওসব যুদ্ধ আমার পছন্দ নয়, তাই আমার ওই সাল টাল আমি কখনো মনে রাখি নাই স্যার।
কি বললি তুই শান্তিপ্রিয় মানুষ? তাহলে ঠিক আছে, এখানে অশান্তি হওয়ার আগে তুই এখান থেকে জলদি কেটে পড়।
কেন স্যার, এখানে অশান্তি লাগবে কেন আবার?
তুই যা প্রশ্নের অ্যান্সার দিচ্ছিস তা অশান্তি লাগার আর এখানে দেরি নাই, তাই অশান্তি হওয়ার আগে তুই ভালে ভালে এখান থেকে কেটে পড়।
স্যার স্যার যাওয়ার আগে স্যার আর একটা প্রশ্ন ধরুন স্যার, স্যার একটা প্রশ্ন ধরুন স্যার, প্লিজ স্যার আর একটা প্রশ্ন ধরুন।
আরো কথা বলছিস তুই এখানে? তুই যাবি না আমি উঠবো? এই দারোয়ান, ওকে ধর তো।
না স্যার না, সেই আদরের আমার আর দরকার হবে না স্যার, আমি যাচ্ছি এখান থেকে, আপনার আর কষ্ট করতে হবে না স্যার।
সকাল থেকে ইন্টারভিউ নিতে নিতে আজ আমি অসুস্থ হয়ে পড়েছি। বাড়িতে গেলে কি আজ আমার হাগা বাহির হবে? এ মতনা, দেখ তো আর কে আছে, পরের ক্যান্ডিডেট কে পাঠাইয়া দে রুমে।
স্যার আমি এসে গেছি,
সে তো দেখতেই পারছি।
বসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ, ওই চেয়ারটা তোমার জন্যই রাখা হয়েছে, বসে পড়ো।
বলুন স্যার, কেমন আছেন?
আমি বরাবরই ভালো থাকি, বলো তুমি কেমন আছো? তোমার প্রিপারেশন কেমন চলছে?
স্যার রেশন তো খুব ভালোই চলছে স্যার, চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, চিনি দিচ্ছে স্যার, আমার রেশন তো খুব ভালো ভালোই চলছে।
এই এই বুড়বক, আমি তোকে রেশনের কথা বলিনি, মানে আমি এই ইন্টারভিউর কথা বলছি যে তোর প্রিপারেশন কেমন চলছে, মানে তোর পড়াশোনা কেমন চলছে, আমি সেটা বলেছি তোকে।
স্যার এই ইন্টারভিউটার জন্য প্রস্তুতি স্যার আগে বলবেন তো স্যার, আমি গেল 20 বছর ধরে এই ইন্টারভিউর জন্য প্রস্তুতি চালাইয়া যাচ্ছি স্যার।
আরে আরে, কি বললি তুই? তুই গেল 20 বছর ধরে প্রস্তুতি নিচ্ছিস? আরে আমার এই কোম্পানিটার শুরু হয়েছে মাত্র 5 বছর ধরে, তুই গুলবাজি মারার আর জায়গা পাস নেই, এখানে এসেছিস গুলবাজি মারতে?
সরি স্যার, আমি এই 5 বছরই বলতে গিয়েছিলাম, ভুলে মুখ দিয়ে 20 বছর বাহির হয়ে গেছে।
শোন, তোকে আমি আগের থেকে বলে দিচ্ছি, আমি কিন্তু একদম হাসি মজাক পছন্দ করি না, আমার সাথে একদম ইয়ার্কি মারবি না তুই।
স্যার আমিও না।
ঠিক আছে ঠিক আছে, এবার আমি তোকে প্রশ্ন ধরি, তুই যদি ঠিকঠাক উত্তর দিতে পারিস তোর চাকরি একদম পাক্কা।
ঠিক আছে স্যার, আমি একদম রেডি।
তুই কিসের জন্য রেডি?
স্যার চাকরি করার জন্য আমি একদম রেডি।
এই এই শোন, দিনে দুপুরে স্বপ্ন দেখা বন্ধ কর, আগে ঠিকভাবে ইন্টারভিউটা দে, তার বাদে চাকরির জন্য ভাববি।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি জলদি ইন্টারভিউটা শুরু করুন, আমার আর ধৈর্য সচ্ছে না স্যার।
তুই প্রথমে বল, আমাদের ভারত দেশ বাদে তুই আরো কোন কোন দেশের ভাষা বলতে পারিস? মানে তুই আরো কত ধরনের ভাষায় কথা বলতে পারিস?
স্যার, চাকরিটা একটা সামান্য পাহারাদারের চাকরি স্যার, তাই কি আমাকে বিদেশি ভাষা জানতে হবে স্যার? মানে স্যার, চোর গুন্ডা কি বাইরে দেশে থেকে আসবে?
সে যাই হোক, চোরগুনা দেশ থেকে আসুক আর বিদেশ থেকে আসুক, তোকে অন্তত তিন চারটা বিদেশি ভাষা জানতে হবে এখানে চাকরি করতে হলে।
স্যার, তবে বলুন কোন কোন দেশের ভাষা জানতে হবে?
তোকে ভুটান, রাশিয়া, চীন আর ইংল্যান্ডের ভাষা জানতে হবে এখানে পাহারাদার করতে হলে।
স্যার, ভুটান, চীন, রাশিয়া, ইংল্যান্ডের ভাষা আমি জানি তো স্যার, আমি চারটা ভাষাই জানি স্যার, আমি বলতে পারবো।
তবে বলতো দেখি শুনি।
স্যার, প্রথমে আমি চীন দেশের ভাষা বলছি। চিং চিং চাং চুং চাং চুং চাং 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 চুং চাং চুং চাং চাং চুং চাং চা চুং চাং চাং আং চুং চুং চাং। স্যার, এরপরে ইংল্যান্ডের ভাষা শুনুন। I am dancing, I am dancing, dancing, yes dancing, no dancing, yes dancing, I am dancing, yes coming, I have coming, coming, yes coming.
এই এই, তুই থাম থাম, তোকে আর বিদেশি ভাষা বলতে হবে না, না হলে তোর দাঁত গুনে এখনই ভেঙ্গে পড়ে যাবে। এই তুই থাম থাম, তুই তো খালি একটা পোলা না, তুই একটা আগুনের গোলা।
স্যার, এবার আপনি প্রশ্ন করে যান।
তুই বলতো, যারা জলেও বাস করে আরো ডাঙ্গায়ও বাস করে তাদের কি প্রাণী বলে?
স্যার, যারা জলেও বাস করে আবার উভচরেও বাস করে তাদের তৃণভোজী প্রাণী বলে।
বেশ, একটা উভচর প্রাণীর নাম বলতো।
স্যার, একটি উভচর প্রাণীর নাম হলো জাহাজের ক্যাপ্টেন, মানে জাহাজের নাবিক।
হ্যাঁ, বলিস কি, জাহাজের নাবিক আবার উভচর প্রাণী হলো কবে থেকে?
স্যার, জাহাজের নাবিক তো জলেও বাস করে উভচরেও বাস করে, তাহলে স্যার জাহাজের নাবিক একটা উভচর প্রাণী হলো না?
না, জাহাজের নাবিক উভচর প্রাণী হলো না। একটি উভচর প্রাণীর নাম হলো কাছুয়া, বুঝলি?
বুঝলাম, একটি উভচর প্রাণীর নাম হলো কাছুয়া।
বেশ, এবার তুই আরো দুটা উভচর প্রাণীর নাম বলতো।
স্যার, কাছুয়ার বাবা আর কাছুয়ার মা।
তুই কি আমার সাথে হাসি ঠাট্টা করতে এসেছিস? আমি কল হাসি ঠাট্টা একদম পছন্দ করি না।
স্যার, আমিও না।
এবার বলতো, মরুভূমিতে কোন গুন্না প্রাণীকে দেখা যায়?
স্যার, মরুভূমিতে উট বাস করে, উট।
বেশ, এবার মরুভূমিতে বাস করে আরো কয়েকটা এরকম প্রাণীর নাম বলতো।
স্যার, মরুভূমিতে বাস করে আরো কয়েকটা প্রাণীর নাম হলো উটের মা, উটের বাবা, উটের ভাই, উটের বোন, উটের কাকা, উটের বোন, উটের ভাই, উটের দাদা, উটের দাদু।
এই এই, তুই এবার থাম থাম, কি সাংঘাতিক প্রাণী রে তুই! আমি বললাম মরুভূমিতে বাস করে এমন কয়েকটা প্রাণীর নাম বলতে, আর তুই কি বলছিস এগুলো? আর তুই এটা কি করলি? উটের 14 গোষ্ঠীকে একদম তুলে ধরলি। আমি তোকে বারে বারে বলছি, আমি হাসি ঠাট্টা মজাক একদমই পছন্দ করি না।
স্যার, আমিও না।
তুই এবার বলতো, আমাদের জেলায় মোট কতটা লোক সংখ্যা আছে?
স্যার, আমাদের জেলায় মোট লোক সংখ্যা আছে 10,12,399 জন।
তুই যে লোক সংখ্যার সংখ্যা দিলি সেটা যে সত্য তার প্রমাণটা তুই দে আমাকে। এবার দেখি তুই কিভাবে this.
Sir, আমি যে বলছি, যদি আপনার বিশ্বাস না হয় আপনি গুনে দেখুন। স্যার, আমি যে সংখ্যাটা দিলাম যদি এর থেকে বেশি থাকে তাহলে বুঝবেন যে অন্য জেলা থেকে আমাদের জেলায় বেড়াতে এসেছে। আর যদি এর থেকে কম লোক সংখ্যা থাকে তাহলে বুঝবেন যে আমাদের জেলা থেকে অন্য জেলায় কেউ বেড়াতে গিয়েছে।
এই এই, আমি সব ধৈর্য ধরে শুনছি দেখে তুই আরো কি উল্টাপুল্টা শুরু করে দিয়েছিস। যা, তোকে আমি এমন সাইন করে দিব তুই 100 বছরেও তুই কোনো কোম্পানিতে আর চাকরি পাবি না। এই এই, তুই এখনো দাঁড়িয়ে আছিস? তুই বাহির হ এখান থেকে, বাহির হ।
আমারও দরকার নাই আপনার এই কোম্পানির চাকরি। সামান্য একটা নাইট গার্ডের চাকরি, তাতে আবার কতটা প্রশ্ন করছে। বিদেশি ভাষা জানেন না জানেন, চীন দেশের ভাষা, ইংল্যান্ডের ভাষা, আমেরিকার ভাষা, এতগুলা ভাষা জানতে হয়। আমার দরকার নাই আপনার কোম্পানির চাকরি করার। আমি যাচ্ছি, আপনি আপনার কোম্পানির চাকরি নিয়েই থাকুন।
এই এই, তুই বেরো এখান থেকে, বেরো। এরা আমার মাথাটাকে একদম পাগল করে ছাড়বে।
আপনার মাথাটা আগে থেকে পাগল হয়ে আছে, আমি আর কি পাগল করব।
এই এই, কে আছিস? ধর তোকে, ধর ধর। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই নিচে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর হাসতে থাকুন, সুস্থ থাকুন। যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।